আমার দিন গেল মিছে কাজে। যে বক্তা, যিনি রচয়িতা, যিনি লিখছেন, তিনি কিন্তু ভোর থাকতে উঠে তার নিত্যকর্ম করেন, কিন্তু তিনি যখন লিখছেন তখন তিনি বলছেন আমার দিন গেল মিছা কাজে। এত ভগবত ভজন করছেন, এত নিষ্ঠা, এত সদাচার মেনে নিয়ম পালন করছেন, তারপরেও তার মুখ থেকে বেরোচ্ছে আমার দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধাকৃষ্ণ চরণারবিন্দে। আমাদের প্রতিটা দিন আমরা ভাবছি আমরা জন্মদিন পালন করি, এক বছর হলে পরে এক বছর হলো, দু বছর হলো, তিন বছর হলো, তাই না? আমরা জন্মদিন পালন করি, জন্ম বৎসরকে পালন করি, আমার এত বছর হলো। একটু অন্যভাবে যদি ভেবে দেখি, আমার আয়ু থেকে একটা বছর কমে গেল। আমরা আনন্দ করছি যে বছরটা জীবিত রয়েছি, কিন্তু সেই বছরটা তোমার জীবন থেকে কেটে গেল। তোমার যদি 100 বছর আয়ু হয় আর তোমার যদি 20 বছর বয়স হয়, তাহলে তোমার বাকি পড়ে রইল আর 80 বছর। এখন আমি জানি না আমার কত বয়স, কিন্তু আমার জীবনের থেকে মূল্যবান সময় আস্তে আস্তে চলে যায়। মহাজন বলছেন দিন গেল মিছা কাজে, আবল তাবল করে খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, নোংরা চিন্তা করছি, কুচিন্তা করছি, এর পরনিন্দা পরচর্চা এইসবের মধ্যে মেতে রয়েছি। ও কি করলো, ও এটা কি করলো, হ্যাঁ আমাকে সম্মান করলো না, এই আমাকে বসতে দিল না, এইসব নিয়ে মেতে রয়েছি। কিন্তু একবারও না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে, এই পাপী মুখ দিয়ে কৃষ্ণ নাম মুখে উচ্চারিত হয় না।